আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি টক পিঁয়াজু। এই পেঁয়াজুটা খেলে আর চটপটি আর ফুচকা কি এটাতেই ফিদা হয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক, let make started. ফার্স্টে আমি এই জায়গায় দিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো মসুর ডাল, আর দিয়ে দিচ্ছি সরি হাফ কাপের মতো মসুর ডাল আর হাফ কাপের মতো মুগ ডাল। এটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা যদি হাতে সময় বেশি থাকে তাহলে সময় বেশি ধরেও রাখতে পারেন। এখন এই যে স্পেশাল মশলা সেটা করে নিচ্ছি। এই জায়গায় আমি 1 চামচের মতো দিয়েছি জিরা, 1 চামচের মতো আস্ত ধনিয়া আর 1 চামচের মতো গোলমরিচ আর একটা দারচিনি। সো এটা আমি টেলে নিয়েছি, টেলে নিয়ে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এটাই হচ্ছে সেই স্পেশাল মশলা। এখন এভাবে পিঁয়াজু বানালে আর চটপটি ফুচকা খাওয়া লাগবে না, এটাই খেয়ে ফিদা হয়ে যাবেন। সো আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও ট্রাই করে ফেলুন। একদম আমি যা বলেছি দেখবেন আপনারাও ঠিক তাই বলবেন। যদি ঘরে থাকা চটপটি ফুচকার ক্রেভিং উঠে, যদি না থাকে তাহলে এইরকমভাবে ডাল টক পিঁয়াজু খেয়েই দেখবেন ক্রেভিংটা উঠে যাবে। সো আমার এটা কিন্তু মিক্সচারটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এখন স্পেশাল যে টকটা সেটা বানিয়ে নিচ্ছি। এই জায়গায় আমি আগে থেকেই টকের জন্য হাফ কাপের মতো তেঁতুল আর এই জায়গায় গরম পানি দিয়েছি হাফ কাপ আর নর্মাল দিয়েছি হাফ কাপ। তারপরে টকটা বানিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নিচ্ছি 3 চামচের মতো চিনি আর এই যে স্পেশাল যে মশলাটা সেটা দিয়ে নিয়েছি 1.5 চামচের মতো। আর এই জায়গায় চিলি ফ্লেক্স ইউজ করেছি 1 চামচের মতো। এটা ঝালটা বুঝে দিয়ে নেবেন, যারা ঝাল কম খান বা বেশি খান সেটা অনুযায়ী। আর চাট মশলা দিয়েছি 1 চা চামচের মতো। চাট মশলাটা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে খাবারটা আরও বেশি মজা হয়ে যায়। আর টক যত বেশি মজা হবে এটা খেতে ক্রেভিংটা আরও তত বেশি ভালো লাগবে। এই জায়গায় আমি বিট লবণ ইউজ করেছি 1 চামচের মতো। আপনার এই জায়গায় এই বিট লবণের পরিবর্তে খাবার লবণটাও ইউজ করতে পারেন। আর ধনিয়া পাতা কুচি ইউজ করেছি 1 চামচের মতো। দিয়ে খুব ভালোভাবে মিক্সচার করে নিচ্ছি। আর এই স্পেশাল মশলার কারণে কিন্তু টকটা আরও বেশি ইয়ামি করে তোলে। সো আর লেট না করে আপনারাও না হয় এভাবে ট্রাই করে ফেলুন। আর ট্রাই করে কমেন্টে জানান কীরকম কী হয়েছে, আর কে কোথা থেকে দেখছেন সেটাও বলেন। আর আত্তর cooking studio মানে হচ্ছে সামান্য উপকরণ মজার মজার রেসিপি। সো টক পেঁয়াজের A to Z এই ভিডিওতে দেওয়া আছে। সো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন 30 মিনিট ডালটা ভিজিয়ে রাখার পর আমি এক জায়গায় ব্লেন্ড করে নিচ্ছি। আর অবশ্যই ব্লেন্ড করার সময় কিছুটা একবার একদম মিনিশ করতে যাবেন না ডালটা, কিছু কিছু আস্তে আস্তে দানা রাখবেন, যাতে করে এটা খুবই খেতে ভালো লাগে। তো কোনোভাবে এটা মিনিশ করা যাবে না। আর যদি সেটা আপনারা না বুঝেন তাহলে কিছুটা ডাল আগে থেকে সরাইয়ে রাখবেন। সো আমি সেটা বুঝে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি এখন এই জায়গায় হাফ কাপের থেকেও কম 1/3 কাপ পরিমাণ একটু পানি দিয়ে নিচ্ছি। পানি না দিলে কিন্তু ব্লেন্ডটা ভালো মতো হয় না। সো আমি হাই স্পিডে ব্লেন্ড করে নিচ্ছি। আর কিছু কিছু ডালটা দানা দানা রাখবেন। সো ভয়েসে যদি কোনো ধরনের বা ভিডিওতে ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার এটা কিন্তু ব্লেন্ড হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন আমার কিছু কিছু ডাল দানা দানা হয়েছে। আর যাদের ব্লেন্ডার নেই তারা পাটাতেও বেটে নিতে পারেন।
আর এটা কিন্তু আমি এতটা ফিনিশিং করিনি, আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই করেছি। আর এই জায়গায় আমার যা যা উপকরণ লাগছে তা দিয়ে দিচ্ছি। এই জায়গায় আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ইউজ করেছি, আর ধনেপাতা কুচি ইউজ করেছি 2 চামচের মতো, আর মরিচ কুচি 3 চামচের মতো। সো আমি আপনাদের সুবিধার্থে, যারা এগুলো যদি বুঝতে অসুবিধা হয় তার সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি ডিটেলস, আপনারা দেখে নিয়ে আসবেন। আর এই জায়গায় আদা রসুন জিরা বাটা দিয়ে নিচ্ছি 1 চামচ, আর এই স্পেশাল যে গুঁড়া মশলা আছে সেটা দিয়ে নিচ্ছি 2 চামচের মতো। আর চাট মশলাটা আমার ভিডিওতে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে, আপনারা সেখান থেকে দেখে নিয়ে বাসায় তৈরি করতে পারবেন। সো আমি এই জায়গায় লবণ দিয়ে নিচ্ছি 1 চামচের মতো, এটা স্বাদ অনুযায়ী। আর এই জায়গায় আমি চালের গুঁড়া ইউজ করছি হাফ কাপ, কিন্তু আস্তে আস্তে দিব, একবারে দিতে যাবেন না, তাহলে যদি পরিমাণ কম বা বেশি হয়, কম হলে তো প্রবলেম নেই, দেওয়া যাবে, কিন্তু বেশি হলে তখন আবার ভালো লাগে না। আর কালারের জন্য হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, আর মরিচ গুঁড়াটা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। মরিচ গুঁড়া যারা টেস্ট একটু ঝাল বেশি খান টেস্ট অনুযায়ী তারা ঝালটা বাড়িয়ে দিবেন। সো সব কিছু একবারে মিক্সচার করে নিচ্ছি। আর এটা কিন্তু পেঁয়াজের থেকে একটু অন্যরকম লাগে আর খুব খেতেও খুব টেস্ট হয়ে থাকে। সো আপনারা ওইভাবে ট্রাই করে ফেলুন। আর আপনারা কী কী রেসিপি চান কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু খুবই একটা দারুণ মুখরোচক নাস্তা হয়ে থাকে বিকালের নাস্তাতে। তো সবসময় তো একরকম খাবার খেতে ভালো লাগে না, Piyaju তো কতভাবেই না খেয়েছেন, এবার না হয় এভাবে টক দিয়ে Piyaju খেয়ে ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। তো এখন আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এই জায়গায় 2 কাপের মতো তেল নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা ডুবো তেল দিতে হবে। ডুবো তেলে এই জায়গায় চুলার আঁচটা মিডিয়াম টু লোই থাকবে, আর তেলের গরমটাও মিডিয়াম টু লোই থাকবে। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো গোল করে দিয়ে দিচ্ছি রাউন্ড রাউন্ড শেপে। আর এটা কিন্তু আমি এখন ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করার পর আবার একটু ভেজে নেব, দেখতেই পারবেন। আর এটা জাস্ট একটু কোনো রকম ভাজা হতে হলেই আমি নামিয়ে ফেলবো। তো এই পর্যায়ে চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না। পেঁয়াজও কিন্তু আমরা একবারেই ভেজে ফেলি, কিন্তু এটা কিন্তু ডিপ ফ্রাই করে আবার ভাজা লাগবে, এর জন্য কিন্তু এটা অনেকটাই ভিন্ন রকম। আর এটা কিন্তু চটপটি ফুচকার মতোই প্রায় খেতে লাগে। আর এটা যেহেতু টক দিয়ে, আর এই স্পেশাল টকটাও খুবই মজার হয়ে থাকে। আর অবশ্যই যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা ফলো দিয়ে যাবেন। তো আমার এটা কিন্তু আধা ভাজা হয়ে এসেছে। আমি কিন্তু বলেছি যে এটা সম্পূর্ণ আমি ভাজবো না, এটা পরে আবার ভাজবো। তো আমি এগুলো এখন তুলে নিচ্ছি।
আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে এটা আমি সবগুলো একটা দেখতেই পাচ্ছেন একটা Bora নিয়ে আমি খুব ভালোভাবে একটা স্টিলের গ্লাস দিয়ে আমি একদম পাতলা করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গ্লাস দিয়েই করে নিতে পারবেন। সো আমি আবার এগুলো এখন ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থাকবে। আর এখনই কিন্তু মেন ভাজার সময়। আর এখন একটু ধৈর্য সহকারে 5 থেকে 10 মিনিট টাইম নিয়ে তারপরে ভাজবেন। আর এখনের ভাজাটা দিয়ে একদম কুরকুরে ক্রিস্পি পেঁয়াজুটা হবে। আর এটা কিন্তু অন্যান্য পেঁয়াজুতে টেস্টটাও একটু অন্যরকম, আর দেখতে যেরকম অ্যাট্রাকটিভ খেতেও তার থেকে দ্বিগুণ ডেলিশিয়াস। সো আর লেট কেন, সম্পূর্ণ ভিডিও দেখে আপনারাও ট্রাই করে ফেলুন। তো আমি একের পর এক উল্টিয়ে নিচ্ছি। আর অবশ্যই একটু আলতো হাতে উল্টাবেন, যে কোনো সময় ভেঙে যেতে না যায়, কারণ ভেঙে গেলে তো আর এটা সেরকম ভালো লাগে না আর খেতেও ভালো হয় না। তো অবশ্যই হাতের সাহায্যে খুব আলতো হাতে উল্টে পাল্টিয়ে নেবেন। আর কালারটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আমার কিন্তু এগুলো ভাজা হয়ে এসেছে। সো আমি সবগুলো একের পর এক তুলে নিচ্ছি। আর এখন ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এটা যেহেতু টকের সাথে সার্ভ করা হচ্ছে, আর টকের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এরকম চুবিয়েও খেতে পারেন। আর আমি এখন যেভাবে একটু ভেঙে ফুচকার মতো করে দিচ্ছি সেভাবেও খেতে পারেন। সো ফাইনাল লুক দেখে খেয়ে ট্রাই করেন। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।